আসসালামু আলাইকুম। আমি Zinat Rehana, Lions District three one five A ওয়ানের মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারপারসন। আজ আমরা আবার এখানে এসেছি লায়ন্স ইন্টারন্যাশনাল এর প্রেসিডেন্ট এপি সিং স্যার দু হাজার পঁচিশ সালের চার অক্টোবর থেকে বারো অক্টোবর পর্যন্ত মেন্টাল হেলথ এবং ওয়েলবিং সপ্তাহ চালু করেছিলেন। তারই ধারাবাহিকতায় চার October District three one five A ওয়ানের past district governor Nazrul Islam Sikder sir, যিনি মাল্টিপল ডিস্ট্রিক্টের মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারপারসন, স্যারের সঙ্গে আমাদের district governor district three one five A ওয়ানের এবছরের respected governor A K M Golam Faruk স্যারকে সঙ্গে করে হিজড়া কিংবা থার্ড জেন্ডার কমিউনিটির কাছে এসেছিলাম তাদের জীবনযাত্রা, তাদের মানসিক সুস্থতা এবং ওয়েলবিং নিয়ে কথা বলার জন্য। চার অক্টোবরের সেই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের district three one five A ওয়ানের past district governor Nazrul Islam Sikder sir এবং আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট গভর্নর কমিটমেন্ট করেছিলেন তাদের জীবনযাত্রার মান উন্নয়নে, তাদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য, মানসিক সুস্থতার জন্য, সমাজে তাদের একটা উঁচু মানসিকতার সাথে তারা আত্মবিশ্বাসের সাথে চলতে পারে সেটার জন্য তাদেরকে তাদের চাহিদা অনুযায়ী সেলাই মেশিন প্রোভাইড করার কথা বলে গিয়েছিলেন। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা তাদেরকে সেই ওয়াদা মোতাবেক তাদেরকে সেলাই মেশিন দিতে আবারও আমরা দলনেতা ঝুমা আপুর বাসায় এসে উপস্থিত হয়েছি। আপু, আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে আজকে আবার সময় দিয়েছেন সেজন্য। আমরা আপনাদেরকে কথা দিয়ে গিয়েছি, এসেছিলাম যে আবার আসবো আপনাদের জন্য কিছু করার জন্য, কিছু করার চেষ্টার মানসিকতা নিয়ে। আমাদের এই মুহূর্তে আপনাদের জন্য আমরা electrical industrial machine as per requirement, Jhuma আপু আপনাদের লিডার, আমার past district governor sir already অন্য সিঙ্গার মেশিন কিনেছিলেন প্যাডেল, কিন্তু পরে সেটা চেঞ্জ করে আপু চেয়েছেন ইন্ডাস্ট্রিয়াল মেশিন যেগুলো গার্মেন্টসে ব্যবহৃত হয়। আপনাদের মধ্যে অনেকেই এর আগে গার্মেন্টসে চাকরি করতেন, সে কারণে এই মেশিনের দিলে কর্মসংস্থানের জন্য আপনাদের জন্য সুযোগ হবে। তাই আপুর ইনস্ট্রাকশন অনুযায়ী গভর্নর স্যার, পাঁচ ডিস্ট্রিক্ট গভর্নর স্যার সেটা কিনেছেন, সেই সেটা আপনাদের কাছে আজকে দিতে এসেছি। আপনাদেরকে সেলাই মেশিন গিভেন শ্রীমণিতে আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর স্যারেরও আসার কথা ছিল, কিন্তু ওনার ডিস্ট্রিক্টে একটা জরুরি কাজ থাকায় উনি এই মুহূর্তে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু উনি আপনাদের জন্য মেশিন এবং ছাতা পাঠিয়ে দিয়েছেন।
গত চার অক্টোবর মেন্টাল হেলথ এবং ওয়েলবিং পারপাসে আমার সঙ্গে গভর্নর স্যার সহ যিনি বা যার সরব উপস্থিতি সেই দিনের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছিলেন এবং যিনি আপনাদেরকে স্পেশালি বলে গিয়েছিলেন আপনাদের জন্য কিছু করবেন, তারই ধারাবাহিকতায় স্যার আপনাদের জন্য ট্রিক সেলাই মেশিন ক্রয় করেছেন এবং নিয়ে এসেছেন। তিনি হলেন মাল্টিপল ডিস্ট্রিক্টের মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারম্যান এবং district three one five A ওয়ানের past district governor Nazrul Islam Sikder sir. আমি এখন তার কিছু মন্তব্য এবং কথা শুনব।
Thank you district wellbeing chairperson Zinat Rana Luna. আসলে আমরা তো সমাজে অবহেলিত মানুষের জন্যই কাজ করি। সেদিন আপনার আহ্বানে জেলার পক্ষ থেকে এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল। এখানে আমি এসেছিলাম, সম্মানিত জেলা গভর্নর এ কে এম গোলাম ফারুক এসেছিল। ওনাদের চাহিদা অনুযায়ী আমরা সেদিন বলে গিয়েছিলাম যে আমরা সেলাই মেশিন কিনে দেব এবং যথারীতি গতকালকে আমরা সেই সেলাই মেশিন সেই গুলিস্তানে গিয়ে কিনেছি, আজকে দেওয়ার জন্য এসেছি। তো আমি বিশ্বাস করি যে এই মেশিনের মাধ্যমে ওনারা ওনাদের কর্মপদ্ধতি এগিয়ে নিয়ে যাবে, নিজেদেরকে স্বাবলম্বী করবে এবং অন্যান্য মেয়েদেরকেও শিখিয়ে এই কাজে নিযুক্ত করবে। এবং আমরাও চেষ্টা করব আরও কিছু মেশিন জোগাড় করে দিয়ে আরও অনেক মানুষকে এমপ্লয়েড করার জন্য, যাতে ওনাদের এই কষ্ট করে জীবিকা নির্বাহ না করতে হয়। তো আমি ইনশাল্লাহ আমরা আমি আগেও বলেছি, এখনও বলেছি যে এখানে আমাদের কোনো রাজনৈতিক বিষয় নেই, সম্পূর্ণ একটি অরাজনৈতিক কার্যক্রম। আমরা যতটুকু পারি ততটুকুই করব, কখনোই অন্যের কাছ থেকে জোর জবরদস্তি করে নিব না, নিজের ওন থেকে যতটুকু পারি আমরা ততটুকুই করার চেষ্টা করব এবং এবং অন্যদেরকে করার জন্য উৎসাহিত করব। তার এই আলোকে আজকে আমরা এই এই প্রোগ্রাম মাধ্যমে আমরা সকলকে অনুরোধ জানাবো, আপনারা এগিয়ে আসুন, ওনারা যাতে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে জীবন জীবিকা পরিচালনা করতে পারে, যাতে অন্যের মুখোমুখি হতে না হয়, অন্য যাতে ওনাদেরকে অপমান অপদস্থ না করে ওনারা মানসিকভাবে ওনারা জীবনযাপন করতে পারে। সকলকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে কমিউনিটি আছে লায়ন্স কমিউনিটি, সেই কমিউনিটির কাজ হলো we serve, মানে হলো সেবা করা। আমরা আমাদের অনেক লিডারদের মতো এই লিডারকে আমাদের কমিউনিটিতে বলে মানবতার ফেরিওয়ালা। এটা এই জন্য বলে যে উনি এরকম যেই জায়গায় যখন যার প্রয়োজন তার সেই প্রয়োজনে একেবারে সরব উপস্থিতি দেখান এবং আন্তরিকতার সাথেই করেন। সেই কারণেই আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের ক্লাব তাকে বলে মানবতার ফেরিওয়ালা। তো আপনাদেরকে উনি আজকে এটা বলেছেন যে আজকে যেই মেশিনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সেটা ছাড়াও ভবিষ্যতে আপনাদের মধ্যে আরও অনেকেই যাতে এই কাজ করে স্বাবলম্বী হতে পারে এবং আপনাদের চাহিদা মোতাবেক যেই জিনিসটা দিলে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আপনারা মাথা উঁচু করে আত্মবিশ্বাসের সঙ্গে চলতে পারবেন, সেই ব্যবস্থা আমরা সবাই মিলে যার যার জায়গা থেকে চেষ্টা করব করার জন্য। তো ঝুমা আপু, আমরা আপনাদেরকে কথা দিয়ে গিয়েছিলাম আপনাদের কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন দেব, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের হাতে এই সেলাই মেশিন পৌঁছে দিচ্ছি। এই ইনশাআল্লাহ। এই এছাড়াও আপনারা যে কিছুক্ষণ আগে বললেন আপনাদের শারীরিক সুস্থতার জন্য, মানসিক সুস্থতার জন্য যে ওয়েলবিং প্রয়োজন, যে সাহায্য সহযোগিতা প্রয়োজন, ডাক্তার প্রয়োজন, চিকিৎসা প্রয়োজন, সেটাও আমাদের লায়ন্স অবশ্যই করবে বলে কথা দিয়েছেন। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদেরকে আপনাদের কর্মসংস্থানের জন্য যে সেলাই মেশিন দেওয়ার কথা ছিল তারই ধারাবাহিকতায় আজকে পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর এবং মেন্টাল হেলথ এবং ওয়েলবিং চেয়ারপারসন মাল্টিপল ডিস্ট্রিক্টের নজরুল ইসলাম শিকদার স্যার এই মেশিন আপনাদের হাতে পৌঁছে দিতে এসছেন। আপনি কাইন্ডলি এই মেশিন থার্ড জেন্ডার কমিউনিটির যিনি লিডার ঝুমা আপুর কাছে পৌঁছে দেন।
Thank you. আসলে আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা আজকে তাদের কর্মসংস্থানের জন্য মেশিনগুলো দিয়ে আমি গর্বিত মনে করছি এবং আমাদের এইটা আমাদের সকল লায়নদের কৃতিত্ব। তা আমরা এটা তাদের সকলকে আমি ভাগ করে দিলাম এবং সকলে এগিয়ে আসবেন আমার ওনাদেরকে সহযোগিতা করার জন্য। আমি এখন ওনাদের দলনেতা জুমাপুর কাছে মেশিন দুটি হস্তান্তর করছি এবং পরবর্তীতে আমরা আরও মেশিন জোগাড় করে ওনাদেরকে দিব এবং ওনাদেরকে এ বিষয়ে ট্রেনিং সহ যাবতীয় কার্যক্রম আমরা পরিচালনা করবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
Thank you.
আচ্ছা, এই পাশে যে এই পাশেটাও থাকেন।
এখন হিজড়ার এত গরম হচ্ছে, এলাকা এক করা পারবে না, আমাদের ওই ফ্যানটা নষ্ট, ও ফ্যানটা
সকল লায়ন লিডারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা অনুগ্রহ করে এই হিজড়া কমিউনিটির পাশে দাঁড়াতে চান, তাদের কর্মসংস্থানের জন্য এরকম মেশিন আরও প্রোভাইড করতে পারেন। তাদের অনেকের চিকিৎসা প্রয়োজন, চিকিৎসার জন্য আগাতে পারেন। তাদের মধ্যে অনেকে হাইলি এডুকেটেড আছেন, অনার্স মাস্টার্স পাশ করা আছেন, অনেকে অনেক কাজের যোগ্যতা সম্পন্ন আছেন। তো আপনারা যদি আপনারা অনুগ্রহ করে তাদের পাশে এসে দাঁড়ান, তাহলে এই হিজড়া কমিউনিটির অনেক উপকার হবে এবং তাদের জন্য আমরা তো লায়ন্সরা সবসময় সেবাই করি, আমাদের মোটোই we serve. আমরা আশা করি আমরা সম্মিলিতভাবে যদি তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের আত্মসম্মানের সাথে জীবনযাপনে আমরা অনেক অবদান রাখতে পারবো।
বিশেষ ব্যস্ততার কারণে district three one five A ওয়ানের respected district governor lion A K M Golam Faruk sir আজকে এখানে উপস্থিত হতে পারেননি এই মেশিন এবং ছাতা দেওয়ার জন্য, কিন্তু উনি আপনাদের উপস্থিত এই বিশ জনের জন্য বিশটি ছাতা পাঠিয়েছেন, সেটাই এখন আমরা আপনাদেরকে প্রদান করলাম। আচ্ছা ঠিক আছে, এখন ছাতাগুলো একটু ওপেন করেন।
আর বৃষ্টি মানবো না।
আচ্ছা সবাই সাবধানে, কারো চোখ প্রবলেম না হয়। সুন্দর, হ্যাঁ হ্যাঁ, সবারটা খোলা লাগবে না, আগেই বলছি।
সবার না, সবার না।
হ্যাঁ এই যে আপনি খোলেন,
বলে কিভাবে?
ঝড় বৃষ্টি
এই তো ভেরি গুড। আপা খোলেন না, আপনি খোলেন না,
তুমি রাতের পাশে যাবো। এই করে হইলি।
এই যে বাস এনাফ। এই কটা
হ্যাঁ না, মানে বন্ধ।
এখানে
এতটা পরি ওনাকে নিয়ে ওনার কাছে যাবে না প্রেসিডেন্ট।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে এখানে লেখা আছে এ কে এম গোলাম ফারুক, জেলা গভর্নর দু হাজার পঁচিশ ছাব্বিশ, জেলা তিনশো পনেরো এ ওয়ান বাংলাদেশ। এই স্যারই আপনাদের এই ছাতাগুলা গিফট করেছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন।